নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল BICE Math Pagla। আমি অলোক রঞ্জন আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। বন্ধুরা, প্রায় দিন দশেক আগে আমাদের কলকাতা হাইকোর্টের একটা পোস্ট বেরিয়েছিল যার নাম লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট, মানে LDA। একদম ভীষণভাবে স্বপ্নের চাকরি, আমি সমস্ত ভিডিওতে বলেছি। কারণ এইচএস কোয়ালিফিকেশনে ঢুকে একেবারে আইএএসের স্কেল পর্যন্ত পাওয়া, একটা চাকরি জীবনে সাতটা প্রমোশন, কোনো রকম দু নম্বরই নেই, কোনো রকম প্রশ্ন ফাঁস হওয়ার সম্ভাবনা নেই, পরীক্ষা আটকে যাওয়ার সম্ভাবনা নেই, ভীষণ কম সময়ের মধ্যে নিয়োগ। এই পোস্ট সম্পর্কে আমি প্রথম ভিডিওতে টোটাল নোটিফিকেশন আলোচনা করেছিলাম, দ্বিতীয় ভিডিওতে টোটাল সিলেবাসটা আলোচনা করেছি, অর্থাৎ প্রিলিমিনারি, মেন এবং ইন্টারভিউয়ে কত নাম্বার, কি কি সাবজেক্ট, কোন কোন টপিকের ওপরে প্রশ্ন আসে, বিগত বছরের প্রশ্ন দেখিয়ে আমি ভিডিওগুলো করেছিলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের যে কোর্স, যেটা আপনারা জানতে চেয়েছেন যে আমরা এই কোর্সটা কিভাবে ডিজাইন করেছি, মানে আমাদের পেড কোর্স আমরা কিভাবে পড়াবো, এর মধ্যে কি কি থাকবে, কত ফিস থাকবে, কতদিন ক্লাস ইত্যাদি ইত্যাদি যাবতীয় আলোচনা করব আজকের ভিডিওতে। যারা এই কোর্স সম্পর্কে আগ্রহী তারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর যারা আগ্রহী নয় তারা স্কিপ করতে পারেন। বেশ, চলুন আজকের আলোচনায় ফেরা যাক। বেশ, এবার আমরা চলে আসি যে আমরা এই যে পুরো প্রসেস, অর্থাৎ আমরা কি কি পড়াবো, কিভাবে পড়াবো। প্রথমেই বলে রাখি যে আমরা প্রিলিমিনারি, মেন এবং ইন্টারভিউ তিনটেরই প্রিপারেশন দেব একটাই মাত্র ফিজে। অর্থাৎ আমাদের কাছে আসলে আপনি প্রিলি, মেন এবং ইন্টারভিউ প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ প্রস্তুতি পাবেন। কিভাবে আমরা আমাদের কোর্সটাকে ডিজাইন করেছি, কি কি থাকছে এর মধ্যে, সেটা আমরা ধীরে ধীরে এবার আলোচনার মধ্যে আসি। প্রথম কথা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা হবে একশো নাম্বার। প্রিলিমিনারি পরীক্ষা হবে একশো নাম্বারের এবং প্রত্যেকটা প্রশ্নতে এক নম্বর করে পাবেন। একশোটা প্রশ্ন এক নম্বর করে হলে টোটাল একশো নাম্বার। কিন্তু অন্যান্য পরীক্ষার সঙ্গে এর যেটা পার্থক্য সেটা হচ্ছে এর নেগেটিভ মার্কসও কিন্তু এক নম্বর। প্রত্যেকটা ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ বা পয়েন্ট থ্রি থ্রি এমনটা কিন্তু নয়। একটা সঠিকের জন্য এক নম্বর পাবেন, একটা ভুলের জন্য এক নম্বর কাটা যাবে। মিডিয়াম কি? মিডিয়াম প্রিলিমিনারি মেন দুটোই হচ্ছে ইংলিশ মিডিয়াম, অর্থাৎ প্রশ্নও ইংরেজিতে, উত্তর দিতে হবেও ইংরেজিতে। যদিও এই প্রিলিমিনারি পরীক্ষার টোটালটাই মাল্টিপল চয়েস, অর্থাৎ একশোটা প্রশ্ন থাকবে, চারটে করে অপশন থাকবে, আপনাকে তার ক্লিক করতে হবে, যেমন হয় প্রিলিমিনারি পরীক্ষা। কিন্তু মেন পরীক্ষা ডিটেলস লেখার জন্য, ডেসক্রিপটিভ লেখার জন্য, এবং সেক্ষেত্রে মিডিয়ামটাও কিন্তু ইংরেজি। আমি আসছি ধীরে ধীরে। তো এই যে আমাদের প্রিপারেশনের প্রথম স্টেজ হচ্ছে প্রিলিমিনারি, একশো নম্বরের আমরা প্রস্তুতি দেব, যার মধ্যে কি কি থাকবে, ম্যাথ থাকবে, ইংরেজি থাকবে, রিজনিং, জিকে এবং কম্পিউটার। এই কম্পিউটারটা অনেকের কাছে নতুন সাবজেক্ট, কেননা বিশেষ বিশেষ কিছু পরীক্ষা ছাড়া বাকি সমস্ত পরীক্ষাতেই এই কম্পিউটারের ব্যাপারটা উঠে গেছে এখন। ম্যাথ, ইংলিশ, রিজনিং এবং জিকে এই সাবজেক্টগুলোর মধ্যে গত বছরে যে যে প্রশ্ন এসেছিল, যেমন ম্যাথ এসেছিল গতবারে চব্বিশটা, ইংরেজি ছিল ষোলোটা, রিজনিং ছিল আটটা, আর জিকে ছিল টোটাল তেতাল্লিশটা, কম্পিউটার ছিল নটা। এই যে টোটাল একশো নাম্বার, এইটা ছিল গতবারের প্রশ্ন, মানে দু হাজার আঠেরো সালে লাস্ট যেটা হয়েছে সেইটার প্রশ্ন ছিল এইটা, টোটাল একশো নাম্বার। আমরা এবারে ঠিক এই রকম স্টাইলেই আমাদের কোর্স ডিজাইন করেছি, মানে এইরকম স্টাইলে বলতে কীরকম, মক টেস্ট যেটা নেব সেটা আমি আসছি পরে। তাহলে প্রিলিমিনারি একশো নাম্বারের প্রিপারেশন দেবো, প্রত্যেকটাই মাল্টিপিল চয়েস, কিন্তু সবটাই হচ্ছে ইংলিশ মিডিয়াম, মানে ম্যাথও আপনাকে ইংরেজিতেই করতে হবে, আমরা সেভাবেই করাবো। কিন্তু পরীক্ষা জানা যাচ্ছে নভেম্বর মাসেই হয়ে যাবে, অর্থাৎ মেরে কেটে আপনার কাছে তিন মাস আছে। এই ষোলো তারিখ থেকে, আগস্টের ষোলো তারিখ থেকে আমরা লাইভ ক্লাস চালু করছি। কিন্তু তার মধ্যে ম্যাথ, ইংরেজি এবং রিজনিং এই তিনটে সাবজেক্ট আমরা টোটালটাই রেকর্ডিং দিচ্ছি, টোটালটাই রেকর্ডিং। কেননা এটাও যদি পুরোপুরি লাইভ দিতে চাই তাহলে আমরা কোনোভাবেই সিলেবাস শেষ করে পারবো না। এই তিনটে টোটালটাই রেকর্ডিং থাকবে এবং জিকে আর কম্পিউটার টোটালটাই লাইভ ক্লাস থাকবে। তবে এই যে রেকর্ডিংয়ের কথা বললাম, এই রেকর্ডিং ভিডিও দেখে আপনার যদি কোনো ডাউট হয় তাহলে সেই ডাউট ক্লিয়ার করার জন্য সপ্তাহে তিন দিন, মানে সপ্তাহে তিন দিন মানে three days in a week, in a week, এইটা হচ্ছে live class, three days in a week. সপ্তাহে তিন দিন আপনারা ডাউট ক্লিয়ারিং লাইভ ক্লাস পাবেন এই রেকর্ডিং ভিডিওর ওপরে। যদি কোনো ডাউট থাকে তো আমরা লাইভ করাবো, আপনার ডাউট থাকলে জয়েন করবেন, না থাকলে জয়েন করতে হবে না। আর এই যে জিকে কম্পিউটার রিলেটেড এই যে লাইভ ক্লাস, মানে এই লাইভ ক্লাসটাও কিন্তু এই তিন দিনের মধ্যেই আমরা সাজিয়ে নিয়েছি, অর্থাৎ রেকর্ডিং ভিডিও এবং এই লাইভ ক্লাস টোটালটা তিন দিনের মধ্যে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ক্লাস হবে। মানে যতগুলো লাইভ ক্লাস হবে সেটা প্রত্যেকটাই হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত। এবারে এখানে একটা মক টেস্টের ব্যাচ আপনারা পাবেন একই সাথে। মক টেস্টের ব্যাচ কীরকম, ঠিক এই রকমভাবে আমরা আমাদের মক টেস্টের কোশ্চেন সিলেক্ট করেছি। ম্যাথ রাখছি চব্বিশটা, ইংরেজি রাখছি পনেরোটা, এই রিজনিং রাখছি দশটা, জিকে রাখছি চল্লিশটা, কম্পিউটার রাখছি দশটা। এই রকমভাবে আমরা মোররলেস এর সাথে সামঞ্জস্যতা রেখে আমরা প্রত্যেক সপ্তাহে একটা করে ফুল মক টেস্ট আপনাদেরকে দেব, একদম পরীক্ষার প্রশ্নের লেভেল অনুযায়ী। সেই মক টেস্টের সপ্তাহে চার দিন, four days in a week, সপ্তাহে চার দিন আপনাদেরকে লাইভ ক্লাস দেব, অর্থাৎ লাইভ সমাধান দেবো ওই মক টেস্টের। মানে আপনারা আমাদের কোর্স পারচেজ করলে যেমন এরকম চ্যাপ্টার ভিত্তিক পড়াশোনা পাবেন, রেকর্ডিং প্লাস লাইভ। রেকর্ডিং তো সবাই দেখতে পাবেন সবসময়, কিন্তু লাইভ ক্লাস বাই চান্স যদি মিস হয়ে যায়, লাইভ ক্লাস শেষ হওয়ার তিরিশ মিনিটের মধ্যে আপনাদের ঠিক জায়গাতে রেকর্ডিং ক্লাস চলে আসবে। এটার সঙ্গে মক টেস্টটা সম্পূর্ণ আলাদা একটা ব্যাচ, এটাও আমরা কম্বো হিসেবে আপনাদের সাথে দেব। প্রত্যেক সপ্তাহে একটা করে মক টেস্ট পাবেন। এটা চলে গেল প্রিলিমিনারির বিষয়।
এবার চলে আসি মেন্সের মধ্যে। মেন্সের মধ্যে কীরকম থাকে? তিনশো নাম্বারের প্রশ্ন তিনটে, একশো নাম্বার করে তিনটে সাবজেক্ট, টোটাল তিনশো মার্কসের পরীক্ষা হবে এবং এর সময় প্রত্যেকটাতে এক এক ঘন্টা করে, মানে টোটাল তিন ঘন্টা টাইম থাকবে আপনার পরীক্ষার জন্য। আর তার আগে প্রিলিমিনারি যেটা বলছিলাম, প্রিলিমিনারি ওটা হচ্ছে নব্বই মিনিট টাইম, নব্বই মিনিট টাইম আর একশো নাম্বার। এবার মেনের ক্ষেত্রে তিনশো নাম্বার তিন ঘন্টা টাইম সিঙ্গেল সিটিংয়ে দিতে হবে, মানে একবারে ঢুকলেন তিনটে পরীক্ষা দিয়ে বেরিয়ে আসতে হবে। তার প্রিপারেশন কিভাবে দেবো? প্রথম কথা হচ্ছে ম্যাথ। ম্যাথের যে বারোটা প্রশ্ন থাকে, বারোটার মধ্যে আপনাকে করতে হয় আটটা, আটটাই বারো নাম্বার করে ছিয়ানব্বই নাম্বারের ছিয়ানব্বই নাম্বারের প্রশ্ন। চার নম্বর হচ্ছে হাতের লেখা ভালো হওয়ার জন্য, টোটাল একশো নাম্বার। ইংরেজির ক্ষেত্রে যেটা প্রিপারেশন দিচ্ছি আমরা, এসে যেটা, এসেটা হচ্ছে পঞ্চাশ নাম্বারের, তার সঙ্গে দুটো প্রেসি থাকবে, দুটো প্রেসি থাকবে, এটা হচ্ছে পঁচিশ করে, পঁচিশ ইন্টু দুই মানে পঞ্চাশ, টোটাল এই পঞ্চাশ এই পঞ্চাশ একশো। আর তার সঙ্গে জিকে থাকবে পঞ্চাশটা প্রশ্ন, দু নম্বর করে, টোটাল একশো নাম্বার। এই প্রস্তুতিটা আমরা কীরকমভাবে দেব? আগামী তিন মাস মানে যে প্রিলিমিনারি পরীক্ষা পর্যন্ত পুরো দমে আপনাকে প্রিলিমিনারি পড়াবো, কিন্তু তার সঙ্গে ইংরেজি রাইটিং স্কিলের ওপরে এই যে এসে এবং প্রেসি, এর ওপরে আমরা আপনাদেরকে কিছু রেকর্ডেড ক্লাস দিয়ে রাখবো, যেটা থেকে আপনারা এসে এবং প্রেসি শিখতে পারবেন। অর্থাৎ কিভাবে লিখতে হয়, নিয়মকানুন কী ফলো করতে হয়, কত ওয়ার্ডের মধ্যে এসে লিখতে হবে যেমন বলে দেয়, বা প্রেসি কত ওয়ার্ডের মধ্যে লিখতে হয়, কত ভাগের মধ্যে, ছ ভাগের এক ভাগ না পাঁচ ভাগের এক ভাগ ইত্যাদি, এই বিষয়ে আপনাদেরকে সম্যক ধারণা দেব এবং তার সঙ্গে আপনাদেরকে ডেমো হিসেবে বিভিন্ন টপিকের ওপরে, যেটা পরীক্ষায় আসার মতো সেই রকম টপিকের ওপরে আপনাদেরকে শেখাবো এখন থেকেই। শুধু ইংরেজিটা, মেনের শুধুমাত্র ইংরেজিটা এই প্রথম সপ্তাহ থেকেই শুরু হবে প্রিলির সাথে। প্রিলি হয়ে যাওয়ার পরে ম্যাথ এবং জিকে পুরো দমে চলবে, তার সঙ্গে ইংরেজিও চলবে। ইংরেজি কোনগুলো? একদম কারেন্ট কারেন্ট টপিক, যেগুলো বার্নিং টপিক, সে বার্নিং টপিকের ওপরে তখন আমাদের লাইভ ক্লাস চলবে টোটালটাই। ঠিক আছে? এইটা হয়ে যাওয়ার পরে আপনাদেরকে আমরা ইন্টারভিউয়ের প্রিপারেশন দেব। ইন্টারভিউ প্রিপারেশন মানে আমাদের যারা ইন্টারভিউ বোর্ডে থাকেন, কলকাতা হাইকোর্টের ইন্টারভিউ কিন্তু একশো নাম্বারের এই পোস্টটার জন্য মোটামুটি চার থেকে পাঁচজন হাইকোর্টের জাজেরাই আপনার ইন্টারভিউ নেবেন, হাইকোর্টের জাজরাই ইন্টারভিউ নেন। ল্যাঙ্গুয়েজ হিসেবে অবশ্যই বাংলা প্রেফারেবল, আপনি বাংলায় ইন্টারভিউ দিতে পারেন টোটালটাই, এতে আপনার মার্কস কোনোভাবেই কমবে না। ঠিক আছে? বেশ, তাহলে এই যে ইন্টারভিউ প্রসেস, এইখানে আমাদের ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন তার সঙ্গে আপনাদের সামনে রেগুলার বেসিসে যেদিন যেদিন আপনাদের ইন্টারভিউ আমরা অফলাইনে দেবো, অনলাইনে হবে না, কাউকে না কাউকে আমাদের যারা স্টুডেন্ট পাশ করে বসে আছে অলরেডি ওই চাকরি করছেন, তাদেরকে আপনাদের সঙ্গে নিয়ে আসবো, আপনাদের সামনে নিয়ে আসবো। তাদের কাছ থেকে আপনারা লাইভ কিছু কথা জানতে পারবেন যে কেমন ছিল সেই ইন্টারভিউ বোর্ড, তারা যেভাবে পাশ করেছে তাদের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবে। ঠিক।
এইবারে এই প্রিলিমিনারিতে চলে আসি। প্রিলিমিনারিতে যে কাট অফ মার্কসের একটা গল্প ছিল, সেই কাট অফ মার্কসটা হচ্ছে এর আগে পর্যন্ত, এর আগের দু হাজার আঠেরো পর্যন্ত কাট অফ মার্কস আমরা যেটা দেখেছি, আমরা ভিডিওও করেছি, একেবারে নিচে কুড়ি পর্যন্ত নেমেছে, কুড়ি পর্যন্ত, এইটটি থ্রি থেকে টোয়েন্টিতে নেমেছে প্রিলিমিনারির কাট অফ। কিন্তু এবারে ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে fifty percent cut off. Fifty percent cut off মানে আপনাকে মিনিমাম ফিফটি পার্সেন্ট পেতে হবে প্রিলিমিনারিতে। কিন্তু আবার একটা প্রশ্ন আছে, নোটিফিকেশন এটাও বলা আছে যে যা সিট ক্যাপাসিটি তার দশ গুণ ডাকবে প্রিলিতে, মানে প্রিলি থেকে পাশ করাবে টেন টাইমস। তাহলে আপনার মনে প্রশ্ন হতে পারে ফিফটি পার্সেন্ট পাশ করা মানে নাম্বার পেলেই যদি তাকে পাশ করিয়ে দেয়, আবার টেন টাইমস কেন বললো? হ্যাঁ, এটা একটা বিষয় আছে। টেন টাইমস মানে যদি এই যে দুশো একানব্বইটা সিট আছে, তাহলে মোটামুটি তিন হাজারের কাছাকাছি আর কি, দু হাজার নশো দশটা টেন টাইমস যেটা আর কি ক্যান্ডিডেটকে প্রিলিমিনারিতে পাশ করানোর কথা টেন টাইমস হিসেবে। কিন্তু দেখা যাবে যে ফিফটি পার্সেন্ট হয়তো অত স্টুডেন্ট পায়নি, তাহলে যারা ফিফটি পার্সেন্ট পেয়েছে তাদেরকেই পাশ করালো, টেন টাইমস হলো না। বা দেখা গেল যে দু হাজার নশো দশটা নয়, পাঁচ হাজার জন পাশ করে বসে আছে ফিফটি পার্সেন্টের ওপরে, তাহলে ওপর থেকে দশ গুণ অর্থাৎ দু হাজার নশো দশটাকে মেনের জন্য ডেকে নেবে বা ফেজ টু এর জন্য ডেকে নেবে, ঠিক আছে। একই রকমভাবে মেনের যে বিষয়টা রইল, মেনে প্রত্যেকটা সাবজেক্টে মিনিমাম কাট অফ হচ্ছে ফর্টি পার্সেন্ট এবং এভারেজ মানে গড়ে গড়ে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ এই তিনশোর মধ্যে তাকে দেড়শো পেতেই হবে, তিনশোর মধ্যে তাকে দেড়শো পেতেই হবে। এবারে এইখান থেকে একটা, সেটার অ্যামাউন্ট বলে দেয়নি, এখান থেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ইন্টারভিউয়ের জন্য কল করবে এবং সেক্ষেত্রে দেখা যাবে যে পরিমাণ কল করার কথা ইন্টারভিউতে, যদি তার থেকে কম পাস করে তাহলে সবাইকেই ডেকে নিল, যদি বেশি পাস করে তাহলে আবার এখান থেকে একটা মেরিট লিস্ট হবে। বেশ, এবারে ইন্টারভিউয়ের বিষয়টা আপনাদেরকে আমি বলে দিয়েছি। ইন্টারভিউতে নাম্বারের কোনো ভ্যারিয়েশন নেই। গতবারে দেখা গেছে যে হায়েস্ট মার্কস পেয়েছিল সে সত্তর দশমিক পাঁচ পেয়েছিল, সত্তর দশমিক পাঁচ একশোর মধ্যে ইন্টারভিউতে, আর সব থেকে যে কম সে পেয়েছিল সতেরো দশমিক পাঁচ। তো ডিফারেন্স দেখুন কত। এই ভদ্রলোক পেয়েছিলেন তিনশো বত্রিশ দশমিক পাঁচ আর এই ভদ্রলোক পেয়েছিলেন খুব সম্ভবত একশো একাত্তর দশমিক পাঁচ, এরকম কিছু একটা পেয়েছিলেন, এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না। ইনি একশো আটান্ন পেয়েছিলেন ওই মেনে, তার সঙ্গে বাকিটা ইন্টারভিউ, ঠিক আছে। তো এরকম একটা নাম্বার এক্স্যাক্টলি মনে পড়ছে না। আর এই হচ্ছে ফার্স্ট বয়ের নাম্বার। তো সেই হিসেবে আপনারা আন্দাজ করে নিতে পারেন যে এবারে কাট অফ কেমন যেতে পারে, ঠিক আছে। এবার চলে আসি আমাদের এই কোর্সের মধ্যে আপনারা পাবেন কি কি, যেটা আগে প্রাইমারিলি একটু বলে দিলাম একটু আগে, এবার আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই। প্রথমত আপনারা পাবেন পুরোপুরি রেকর্ডেড ক্লাস তিনটে সাবজেক্টের ওপরে, এবং তার সঙ্গে আপনি এরই এই রেকর্ডেড ক্লাসেরই ডাউট ক্লিয়ারিং লাইভ ক্লাস পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে সপ্তাহে তিন দিন বললাম, আর এটা আপনি পাবেন সপ্তাহে চার দিন, মানে টোটাল হচ্ছে সাত দিন।
রবিবার এবং সোমবার ক্লাস নেই, যার কারণে একটা দিনে দুবার চেপে গেছে। রুটিন আপনারা পাবেন। এইটা হচ্ছে সাড়ে সাতটা থেকে সাড়ে সাতটা পিএম, আর এটা হচ্ছে রাত নটা পিএম, রাত নটাতে, ঠিক আছে। লাইভ ক্লাস পাবেন বাকি সবারই, মানে জিকে এবং কম্পিউটারের টোটাল লাইভ ক্লাস পাবেন এবারে। তার সঙ্গে প্রত্যেকটার পিডিএফ নোট পাবেন, অবশ্যই ইংরেজি ভার্সনে, এবং তার সঙ্গে ফুল মক টেস্ট পাবেন প্রত্যেক সপ্তাহে একটা করে একশো নাম্বারের। এই যে টোটালটার কথা বললাম, মানে প্রিলিমিনারি, মেন এবং ইন্টারভিউ, এই টোটালটার যে ফিজ রেখেছি সেটা হচ্ছে বিশ্বাস ইনস্টিটিউটের সর্বকালের সব থেকে কম ফিজ। মানে এত কম ফিজ আমাদের কোনো কোর্সেই আজ পর্যন্ত ছিল না, এটাই সর্বপ্রথম। আগের বারেও আমরা আট হাজার টাকা দিয়ে পড়িয়েছিলাম, সেই সময় যখন আমরা এই পোস্টটা করিয়েছিলাম সেই সময় আট হাজার টাকা করিয়েছিলাম। এবারে আমরা ফিজ রেখেছি মাত্র তিন হাজার টাকা। এই তিনটে মিলে তিন হাজার টাকা। কিভাবে আপনি দেবেন সেটা হচ্ছে এক হাজার টাকা করে আপনি তিনবার দেবেন। প্রথম তিন মাসে এক হাজার টাকা করে দেবেন, এক বছরের কোর্সের ভ্যালিডিটি। যদি কোনো কারণে পরীক্ষা এক্সটেন্ড হয় ডেট, আমাদের কোর্সটাও এক্সটেন্ড হয়ে যাবে, এর জন্য আলাদা কোনো রেমুনারেশন লাগবে না, ঠিক আছে। এক হাজার টাকা করে তিনবার আপনাকে দিতে হবে। কিন্তু আপনি যদি একবারে দিয়ে দেন তাহলে এখানে একটা পাঁচশো এক টাকা মাইনাসের কুপন কোড পাবেন, যে দু হাজার চারশো নিরানব্বই টাকা লাগবে এই মুহূর্তে আপনার এই কোর্সের ফিজ। কিন্তু এই কুপন কোডটা ভ্যালিড থাকবে একত্রিশে আগস্ট পর্যন্ত, একত্রিশে আগস্ট পর্যন্ত এটার ভ্যালিডিটি থাকবে, এটা একটু মাথায় রাখবেন। তারপরে কোর্স ফি আবার এই যেমন তিন হাজার টাকা ছিল সেই রকম হয়ে যাবে। যারা যারা মনে করছেন এত কিছু তো শুনলাম কিন্তু অ্যাডমিশনটা নেব কিভাবে, তাদের জন্য বলে রাখি, গুগল প্লে স্টোরে যাবেন, আপনার ফোনের যে গুগল প্লে স্টোর, সেই গুগল প্লে স্টোরে গিয়ে সবার প্রথমে আপনি লিখবেন বাইশ হাইপেন বিশ্বাস ইনস্টিটিউট, এইটা গুগল প্লে স্টোরে বাইশ হাইপেন বিশ্বাস ইনস্টিটিউট লেখার পরে এই ইয়েলো কালারের লোগো দিয়ে আপনাদের সামনে অ্যাপ্লিকেশনটা শো করবে, এটাকে ইনস্টল করবেন। তারপর নিজের নাম ফোন নাম্বার দিয়ে বা এই নাম ফোন নাম্বার মেল আইডি দিয়ে এটাকে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর দেখবেন আমাদের এই রকম একটা ইন্টারফেস এসেছে কোর্সের একদম প্রথম স্ক্রিন। এইখানটাতে আদার কোর্স বলে একটা অপশন আছে তিন নম্বরে, আদার কোর্স। এখানে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। সেই ইন্টারফেসে দু নম্বরে রয়েছে কলকাতা হাইকোর্টের কোর্সটা, দু নম্বরে নিউ ব্যাচ পাশে লেখা আছে। এই দু নম্বরে কলকাতা হাইকোর্টের কোর্সে আপনি যখন ক্লিক করবেন তখন আপনাকে এইরকম একটা ইন্টারফেস দেখাবে, যেটা এইখানে বাই ডিফল্ট দেওয়া থাকবে ওভারভিউ, এইখানে হচ্ছে কন্টেন্ট। আপনার যদি মনে হয় এর ভিতরে কি কি আছে দেখব, তাহলে এই কন্টেন্টে ক্লিক করে ভিতরে ঢুকে যাবেন। টোটালটাই আপনাদের জন্য ওপেন করা আছে। এখানে আপনাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার দেওয়া আছে, প্রিলিমিনের নোটিফিকেশন দেওয়া আছে, কাট অফ মার্কস দেওয়া আছে, আগের বছরে কারা কত পেয়েছিল, প্রিলিমিনারি টোটাল লিস্ট এবং মেনের সবকটা সাবজেক্টের লিস্ট, তারপরে উইথ ইন্টারভিউ তার একটা লিস্ট, ক্যাটাগরি অনুযায়ী সবকটা লিস্ট আমাদের এখানে দেওয়া আছে। আপনারা অ্যাডমিশন না নিলেও এই বিষয়গুলো দেখতে পাবেন, ডাউনলোডও করতে পারবেন।
যদি আপনারা এখানে অ্যাডমিশন নিতে চান তাহলে বাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করার আগে এই যে পাঁচশো টাকা, পাঁচশো এক টাকা ছাড়ের জন্য একটা কুপন কোড দেখুন, বাইশ বিআইসিটা ক্যাপিটাল লেটারে দিয়ে five zero one B I C E five zero one একসাথে লিখবেন। এই কুপন কোডটা ইউজ কীভাবে করবেন, বাই নাওতে ক্লিক করার পর এই রকম একটা ইন্টারফেস আসবে, এই জিনিসটা। সেখানে দেখুন অ্যাপ্লাই কুপন, এইখানে ক্লিক করার পর আপনি কুপন কোডটা বসাবেন। বসানোর পরে পে নাওতে ক্লিক করবেন, আপনার কোর্স পারচেজের জায়গায় চলে যাবে। এবার তারপর আপনি ফোনপে, গুগল পে বা account, debit card, credit card যা খুশি ইউজ করুন, যেমন আপনি করেন। পে নাওতে ক্লিক করার পরে সেই অপশানগুলো আসবে, পেমেন্ট করে দেবেন। তারপরে আপনার ফোনে মাই কোর্সের মধ্যে আপনার কোর্সটা চলে আসবে। এইটা গেল টোটাল আমাদের কোর্স ডিটেলস, আমরা কিভাবে পড়াবো, কিভাবে আপনি অ্যাডমিশন নেবেন। এরপরেও যদি আপনার কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাদের অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। ওপরে দেখুন স্ক্রল হচ্ছে অফিসের নাম্বার, ওপরে নিচে দু জায়গাতেই আমাদের ডিটেলস রয়েছে, আবার ডেসক্রিপশন বক্সেও আমরা আমাদের ডিটেলস দেব। সুতরাং আপনাদের যোগাযোগ করতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? খুব তাড়াতাড়ি ফিরছি নতুন ভিডিও নিয়ে। আপনাদের প্রচুর প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা একটা ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল। নমস্কার।